হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আমরা আলোচনা করব শ্রী নিত্যানন্দ প্রভুর বাল্যলীলা। শ্রী নিত্যানন্দ প্রভু হলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রধান পার্ষদ। শ্রী নিত্যানন্দ প্রভু হলেন গৌড়ীয় বৈষ্ণব ভাষ্য অনুসারে শ্রীকৃষ্ণের অগ্রজ বলরামের অবতার। তিনি ছিলেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর প্রধান ও অন্তরঙ্গ পার্ষদ বা সঙ্গী। তাদের দুজনে একত্রে গৌরনিতাই বা নিমাই নিতাই নামে অভিহিত করা হয়। শ্রী নিত্যানন্দ বৈষ্ণবীয় পঞ্চতত্ত্বের একজন। শ্রী নিত্যানন্দ প্রভু 1474 সালের মাঘ মাসে শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে বীরভূম জেলায় একচক্রা গ্রামে হাড়াই পণ্ডিত ও পদ্মাবতীর গৃহে জন্মগ্রহণ করেন। তার পূর্ব নাম ছিল কুবের। তার কয়েকজন ভাই ছিল। বৈষ্ণব ভজন গাওয়ার জন্য তার নিষ্ঠা এবং দুর্দান্ত প্রতিভা খুব ছোটোবেলা থেকেই প্রকাশ পেয়েছিল। তিনি ছোটোবেলার অন্যান্য ছেলেদের সাথে ভগবান রামের লীলায় পুনর্নির্মাণে শ্রী রামের ছোট ভাই শ্রী লক্ষ্মণের ভূমিকা পালন করতেন। খুব অল্প বয়সেই, মাত্র 12 বছর বয়সে গৃহত্যাগ করে তিনি সন্ন্যাসী লক্ষ্মীপতি তীর্থের সঙ্গে বিভিন্ন তীর্থস্থান ভ্রমণে বের হন। শ্রী নিত্যানন্দ প্রভুর বাবা সন্ন্যাসীকে উপহার হিসেবে কিছু দিতে চাইলে লক্ষ্মীপতি তীর্থ জবাব দিয়েছিলেন যে তীর্থস্থানে যাতায়াত করতে তাকে সহায়তা করার জন্য কারও প্রয়োজন এবং নিতাই এই কাজের জন্য নিখুঁত হবেন। যখন তিনি এই কথা বলেছিলেন, হাড়াই পণ্ডিত নিতাই থেকে বিচ্ছিন্ন হওয়ার চিন্তায় দুঃখ বোধ করেছিলেন। তবে তিনি রাজিও হয়েছিলেন, কারণ একজন সাধু ব্যক্তি অনুরোধ সর্বদা অত্যন্ত মঙ্গলজনক। তাই নিতাই তার ভ্রমণে তার সাথে যোগ দিয়েছিলেন। এইভাবে নিতাইয়ের দীর্ঘ শারীরিক ও আধ্যাত্মিক যাত্রা শুরু হয়েছিল, যা তাকে বৈষ্ণব মতের গুরুদের সাথে পরিচিত করায়। তিনি অবধূত সম্প্রদায়ের সন্ন্যাসী হন। এছাড়া লক্ষ্মীপতি তীর্থের বিখ্যাত শিষ্য মাধবেন্দ্র পুরী, অদ্বৈত আচার্য এবং চৈতন্য মহাপ্রভুর আধ্যাত্মিক গুরু ঈশ্বরপুরীর সাথে তার পরিচয় হয়।
নিতাই পদকমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়াই, হীন নিতাই বিনে ভাই, রাধা কৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধর নিতাই পাই। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, জয় অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।